আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা এই যে সকাল 11টার থেকে স্টার্ট করছি। ছেলে স্কুলে চলে যাবে, এখন রেডি হয়ে গেছে। আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ। আর একটা অনুরোধ করতেছি, টেনে টেনে ভিডিওটা দেখবেন না প্লিজ, বোঝার চেষ্টা করবেন আপনারা। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখে নেবেন, টেনে টেনে ভিডিওটা দেখবেন না প্লিজ। আর যারা অলরেডি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ সব সময় আমার ভিডিও দেখার জন্য, সাবস্ক্রাইব করে রেখে দেওয়ার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রোদ দেখছো কি রোদ!
এখানে ছেলে তাড়াতাড়ি করতেছে আর ছেলের আব্বু চুল আঁচড়াইতেছে, বলতেছে আমি পিটিতে যাব তো এই জন্যে। টিফিন খেয়ে নিও, ঠিক আছে? ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম। আমার তরকারি রান্না একটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এই গাছটা উঠাই এলাই, তাহলে গাছটা মরে গেছে। নতুন যারা এসেছেন আমার ভিডিও দেখার জন্য একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি আমাকে ভালোবেসে থাকেন, আমার ফ্যামিলিকে ভালোবেসে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যেতে পারে। আর একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। ওকে, এখন ছেলের স্কুলে পাঠিয়ে দিলাম, যাই কিছু কাজ শেষ করে নিচ্ছি।
ছেলেকে তো স্কুলে পাঠাইয়া দিলাম, তার আগে দিয়ে স্কুলে পাঠানোর আগে দিয়ে আমি একটা তরকারি রান্না করে ফেলাইছি। এই যে কচুর ছড়ি, এই চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, বাটিতে বেড়ে নিছি। আর এখন ওস্তা ভাজিটা করে নিচ্ছি। কতটুক পানি বের হয়ে গেছে। ওস্তা ভাজি করলে ওদিকে আবার ভাত হয়ে গেছে, ভাতও রান্না করা শেষ করলাম। এখন ওস্তা ভাজিটা আস্তে আস্তে চুলা দিয়ে রাখবো, হইতে থাক। আপনারা সবাই আমার ভিডিওটা আবারও বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর টেনে টেনে দেখবেন না প্লিজ, অনুরোধ করতেছি, একটু বোঝার চেষ্টা করেন। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কিন্তু অসুস্থ থাকলেও বসে থাকতে পারি না, কি করব, নতুন চ্যানেল এবং সংসারে কাজ তো আমাদের মেয়েদের ছাড়া আর কেউ করে না, কেউ করবও না। এই জন্য অসুস্থ শরীর নিয়েও অনেক কাজ করতেছি এবং ভিডিও বানাতে মানে একটু মন চায় না, তারপরও বানাচ্ছি। শরীর ভালো থাকলে সব কিছু ভালো লাগে, শরীর ভালো না থাকলে একটুও ভালো লাগে না, কোনো কিছুও ভালো লাগে না, নিজের কাছেও ভালো লাগে না, কোনো কিছুও ভালো লাগে না, ভিডিও বানাইতেও মন চায় না। আর এই জন্য আপনাদেরকে বলছি বা বোঝাচ্ছি, অনেক কষ্ট করে ভিডিও বানানো হয়, কারণ অসুস্থ তো আমি অসুস্থর কথা সব সময় বলি না, কিন্তু হ্যাঁ সব সময় অসুস্থ থাকি। কালকে রাত্রে এত মাথা ব্যথা করছে, মোবাইলের দিকে কারো ভিডিও যে দেখব সে ক্ষমতা ছিল না, এত মাথা ব্যথা, মোবাইলের দিকে তাকিয়ে থাকা যায় না। তারপরও কয়েকজনের ভিডিও দেখছি, ভিডিও ছেড়ে দিয়ে তারপর ওইভাবে রাখলাম, এত মাথা ব্যথা করে প্রচণ্ড। এই জন্য বলছি অসুস্থ থাকলেও সবসময় বলি না আমি ভিডিওতে। আমি কিন্তু সন্ধ্যার পরে বা কাজকর্ম করার পরে আমার হাতে পায়ে এত ব্যথা করে, প্রচণ্ড ব্যথা করে, শিরশিরানি উঠে যায়। জানি না এটা সন্ধ্যার পরে আমার এই সমস্যাটা কী জন্য প্রতিদিন রেগুলার হয় জানি না। হাতে পায়ে ব্যথাটা রেগুলার রেগুলার একেবারে রেগুলার প্রত্যেকটা দিনই হয়। আমি বসে থাকতে পারি না, আমি শুয়ে থাকতে পারি না, এমন অবস্থা হয়।
ওকে ভাইয়া, পুরা টেনে টেনে ভিডিওটা দেখবেন না প্লিজ। এই যে দুপুরে রান্নাটা বসায় দিছি তাড়াতাড়ি করে, এই জন্য হয়ে গেছে। দেখেন কচু ছড়ি দিয়ে চিংড়ি মাছ ওস্তাবাজি, আর এখানে কালকের ডাল একটু রয়ে গেছে। এখন রান্নাটা শেষ করে আমি এখানে এনে রাখলাম। ভাত এখনও ঢালি নাই, ভাত ঢালবো। এই যে ভাত ঢেলে রাখলাম। এখানে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার জন্য আমার হাজব্যান্ড রেডি হচ্ছে। এখন চুল আশ্রাইয়া তারপরে বের হয়ে যাবে। আর আজকে সারাদিনে মিনি আসে নাই। এ দেখেন আমি বারান্দা দিয়ে দেখতেছি মিনি আসছে কিনা। আমার হাজব্যান্ড বলতেছে কই আছে কই থাকে কি জানি। আজকে আমার কোমর ব্যথা করছে অনেক। কোমর ব্যথাটা নিয়ে আমি আজকে সারাদিনে ভিডিওটা বানাইলাম, কেমন হয়েছে জানাবেন আমার ভিডিওটা। এখানে আমার হাজব্যান্ড যাওয়ার পরে ছেলের একটা খেলনা জিনিস আমি ঠিক করতেছিলাম, আর এখানে উঠে আমি দেখতেছি মিনি আসে কিনা, বারবার দেখতেছিলাম। সারাদিনই মিনি কিন্তু আজকে আসে নাই। এই যে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে এই যে খেতে বসে গেল দুপুরে খাবার খেতে। আমাদের যতই দেরি হোক ছেলেকে নিয়ে এসে তারপরে আমি খাওয়া দাওয়া করি। আজকে কোমর ব্যথা করতেছে প্রচুর।
বুদ্ধি বাড়ে তরবারি,
বেশি খেলে তরকারি বুদ্ধি বাড়ে তরবারে তরবারে তরবারি
তরবারি তরবারি তরোয়াল তরোয়াল তরবারি।
বেশি খেলে তরকারি বুদ্ধি বাড়ে তরবারি।
বুদ্ধি বাড়ে তরবারি।
ওকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার এই ভিডিওটা মাগরিবের পরে। এখানে আমার ছেলে বিস্কিট নিয়ে এসে তারপরে খাচ্ছে, দেখেন বিকালের সন্ধ্যার নাস্তা, বিকালের নাস্তা না তো সন্ধ্যার নাস্তা, সন্ধ্যার পরের ভিডিও। আর আজকে সারা দিনের জন্য মিনি কিন্তু আসে নাই।
ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল সবাইকে, হাত জোর করে বলতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।